অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। পাতিলেবুর রস খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? সঠিক উত্তর কিডনির পাথর। রুটি তৈরি করবার সময় কোন গ্যাসের কারণে রুটি ফুলে ওঠে? গ্যাসটির নাম হলো CO2। আচ্ছা, আপনি কি জানেন কোন পাখি বাড়িতে আসা শুভ? সঠিক উত্তর পায়রা। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আচ্ছা বলুন তো, খাবার পর সঙ্গে সঙ্গে স্নান করলে কি হয়? খাবার পর সঙ্গে সঙ্গে স্নান করলে হজমের সমস্যা হয়। কোন ফল আমাদের শরীরের জন্য বেশি উপকারী? সঠিক উত্তর পাকা পেঁপে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পৃথিবীর সবথেকে শক্তিশালী প্রাকৃতিক ব্যথানাশকের নাম কি? সঠিক উত্তর মুখের লালা। খাওয়ার পর কোন ফল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়? সঠিক উত্তর আমলকি। আচ্ছা বলুন তো, পিঁপড়ের ফুসফুস আছে নাকি নেই? পিঁপড়ের ফুসফুস নেই। গরমে কোন ফল খেলে স্ট্রোক হবার সম্ভাবনা কমে যায়? ফলগুলির নাম হলো আম, কাঁঠাল এবং তরমুজ। রাতে কোন খাবার খেলে সুগার বাড়ে? সঠিক উত্তর হোয়াইট ব্রেড। দুধের বিশুদ্ধতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে?
যন্ত্রটির নাম হলো ল্যাক্টোমিটার। সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ভালো হয়? সঠিক উত্তর লিভার। আচ্ছা বলুন তো, সব সমস্যার সমাধান কি? সকল সমস্যার সমাধান হলো ধৈর্য। বেল খেলে শরীরের সবথেকে বড় কি উপকার হয়? পেটের গণ্ডগোল ঠিক করে আর পেট ঠান্ডা রাখে। শ্রীলঙ্কা দেশটি কত সালে স্বাধীন হয়েছিল? শ্রীলঙ্কা দেশটি স্বাধীন হয়েছিল 1948 সালে। আচ্ছা বলুন তো, পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়? পৃথিবীর থেকে সূর্য 13 লক্ষ গুণ বড়। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে ইংল্যান্ডে গিয়েছিলেন? সঠিক উত্তর 17 বছর বয়সে। কারা তাড়াতাড়ি রেগে যায়, বোকারা নাকি বুদ্ধিমানেরা? বোকারা যে কোনো বিষয়ে তাড়াতাড়ি রেগে যায়। আচ্ছা, আপনি কি জানেন শাহরুখ খানের বাড়ির নাম কি? শাহরুখ খানের বাড়ির নাম হলো মান্নাত। একটা মাছি কতদিন বাঁচে? একটা মাছি বাঁচে 15 থেকে 25 দিন পর্যন্ত। আচ্ছা বলুন তো, কি করলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়? ডিম সিদ্ধ করবার সময় জলে অল্প নুন দিয়ে দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। একমাত্র কোন স্তন্যপায়ী প্রাণী আকাশে উড়তে পারে?
স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে একমাত্র বাদুড় আকাশে উড়তে পারে। কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি শান্ত হয়? এ রক্তের গ্রুপের মানুষেরা বেশি শান্ত হয়। আচ্ছা বলুন তো, ডিজের ফুল ফর্ম কি? ডিজের ফুল ফর্ম হলো ডিস্ক জকি। কোন ফল খেলে রাতে ঘুম ভালো হয়? কলা খেলে রাতে ঘুম ভালো হয়। কোন রঙের ফল খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? সবুজ, হলুদ এবং কমলা। ফোনের কভারে টাকা রাখলে কি হয়? প্রয়োজনে কাজে লাগার জন্য অনেকে এক্সট্রা কিছু টাকা ফোনের কভারে রেখে দেয়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, লালকেল্লা ভারতের কোন শহরে অবস্থিত? কোন পাথর দুধে দিলে দুধ দই হয়ে যায়? পাথরটা পাওয়া যায় রাজস্থানের জয়সালমীরে। পাথরটির নাম হলো হাবুর পাথর।